কোন ফুরফুরার পীর সাহেব হুজুরের কাছে বায়াত হওয়ার পর উনি যে কেতাব দেন তাতে নফল পড়তে বারণ করা আছে না? এই নেই, কোন কিছুই জানে না আপনার, কি শুধু ফুরফুরা ফুরফুরা। আশ্চর্য, কেতাবে লেখা আছে, আনুন আমার কাছে, না দেখাতে ওয়াজ করবো না। মেজো হুজুরের কেতাব আনুন, দেখিয়ে দিচ্ছি, বড় হুজুরের কেতাব, সব কেতাবে লেখা আছে। এই জন্য আপনারা মনে করতেন এই গত ভোটের আগে ভুল বুঝবেন না যেন, আবার ভুল বলে আমি ক্ষমা চাইছি আগে। হজরতে পীরজাদা আপনার মনে করতেন আব্বাস সিদ্দিক সাহেব একটা ক্যাসেট বেরিয়েছিল বাজারে, দেখেন মনে আছে, দেখেন যে পীরের নির্দেশ মেনে যদি নফল নামাজ পড়তে হয় তাহলে পীর সাহেবের কথা মেনে নিয়ে নির্বাচনে একটা কথা বলেছে না, হ্যাঁ না বলো?
পীরের বিনা হুকুমে নফল না পড়া চলবে না। তাহলে তুমি পীরের বিনা হুকুমে ভোট দাও কিসের মুরিদ তুমি? তুমি কিয়ামত দিন দাদা হুজুরের সাথে জান্নাত যাবে বলছো।
আরে আছে না, ইউটিউবে আছে, এই তোদের কাছে নেই? সেইটা নিয়ে প্রচন্ড ঝামেলা হয়েছিল। একদল বলছিল আমি নদিয়া জেলার সভা করতে গেছি, বলে আব্বাস সিদ্দিকী কি বলে, আমি ঠিক বলেছিল, ঠিক বলেছেন তো, পীরের নির্দেশ ব্যতি রেখে নফল পড়া যাবে না, ঠিক বলেছেন উনি। আমাকে ধরেছে একদল, আমি জানতাম বলে করে দিয়েছি ব্যাখ্যা। নদিয়া জেলায় ফতেপুরে, গ্রামের নাম শুনে নেন, নদিয়া জেলার ফতেপুরে, যেখানে সব সময় আমাদের ইদ্রিস সিদ্দিকী হুজুর যান, সেই বাড়িটায় কখনো ফুরফুরা গেলে জিজ্ঞেস করবে, আজিজুর বলে গিয়েছে নফল নামাজ। অর্থাৎ নফল বলতে কোনটা বলুন তো? ফরজ সুন্নত নয়, তারপরে যে নামাজটা, ওই নামাজটা আমরা নফল বলে থাকি, যেটা নিজের নামাজ, যে নামাজটা ফরজের পরিপূরক। যদি ফরজে ভুল হয় নফল পূর্ণ করে দেয়। এই জন্য লেখা আছে, আপনার পড়েননি। নফল পড়বেন অবশ্যই, বাস। তবে আপনার মুর্শিদ নির্দেশ দিবে যে কখন, যখন দেখবে আমাদের মুরিদের কলব আল্লাহ আল্লাহ বলছে, মুর্শিদ তো বুঝতে পারবে। মুর্শিদের নাম কি লেখো, মুর্শিদের নাম ইমামে রব্বানী প্রিয়তম ফুরফুরার আবু বাকার সিদ্দিকী।